তো বন্ধুরা দেখো, আমরা এখন যে আশ্রমটায় রয়েছি, তো আশ্রমে জানতে পারলাম যে এখানে খাওয়া দাওয়া কিন্তু জন্য কোনো পয়সা লাগে না। তো এইখানটায় খাওয়া দাওয়া করবো ফ্রিতে, থাকারও ব্যবস্থা কিন্তু ফ্রিতে, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না কিন্তু। আর চলো আমি সেটা জেনে নেবো। আমাকে যেটা বললেন যে এর জন্য টাকা পয়সা লাগে না, আমরা বললাম তো অনেক দূর থেকে এসেছি, বর্ধমান থেকে এসেছি, তো এখানে যদি থাকতে চাই তো কত কী ভাড়া লাগে? তো ওনারা বললেন যে থাকতে গেলে কোনো টাকা লাগে না, তো অফিসে যান, অফিসে বলুন না, তাই বললো। তো সেটাও জেনে নেবো আর তোমাদেরকে সেটাও জানাবো। তো চলো আমরা এখন ভোগটা খেয়ে নিই এখন।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে কোথায় কি এফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজ নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ শীত তো চলে এসেছে, বুঝতে পারছো। এবারে এই শীতের দিনে কোথায় ঘুরতে যাবে, তো একদিনের ট্যুর দারুণ একটা মিশন। তো এই মিশনটা হচ্ছে পরমানন্দ মিশন। তো চলো এইটার একটা ছোট গল্প বলি, এই মহারাজের যে গল্পটা সেটা। তো ভারতবর্ষের পশ্চিমবঙ্গের এই পূর্ব বর্ধমান জেলাতেই রয়েছে ছোট্ট একটি গ্রাম, যে গ্রামটির নাম হচ্ছে কৃষ্ণদেবপুর। আর এই কৃষ্ণদেবপুর গ্রামেই 1954 সালে 25শে ডিসেম্বর জন্মগ্রহণ করেন আমাদের প্রিয় গুরু মহারাজ স্বামী পরমানন্দ। তো এই মহারাজের পিতার নাম ছিল ফকিরচন্দ্র দাস এবং মাতার নাম হচ্ছে নিভানানী দেবী। তো এনারা উভয় কিন্তু আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ হয়েছিল। মহারাজ ষষ্ঠ শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করেছিলেন। আর মহারাজের বস্তু জগতের সমস্ত জ্ঞানই ছিল। মহারাজের যে কোনো বিষয়ে গভীর চিন্তাভাবনা করে কথা বলার ক্ষমতা ছিল এই আমাদের মহারাজের। তো আমাদের প্রিয় মহারাজ খুব অল্প বয়সে কিন্তু হিমালয় গিয়েছিলেন এবং তিনি পাহাড়ের দৈর্ঘ্য প্রস্থ সমস্ত জায়গা পায়ে হেঁটে ভ্রমণ করেছিলেন। পরে যখন উনি ভারত ভ্রমণ করেন এবং দৈনন্দিন জীবনে পথ শিশুদের সংগ্রাম অনুভব করেন, তখন তিনি নিজেই অনাথ শিশুদের জন্য একটি মিশন তৈরি করেন, যার নাম এই পরমানন্দ মিশন। তবে তিনি বলেছিলেন যে বিশ্বের আর ধর্মের দরকার নেই, আমাদের মানবতার দরকার। যাই হোক, চলো এবারে আমি কীভাবে এলাম সব কিছু তোমাদেরকে বলছি। আমি আসার পর প্রথমে এখানে খাওয়া দাওয়াটা সেরে নিলাম, কারণ আমরা জিজ্ঞেস করলাম যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে কি না জিজ্ঞেস করছিলাম। তো আমাদেরকে একজন বললেন আপনারা ভোগ খেয়েছেন? আমরা না। আমরা কত কোথায় কুপন কাটে? বললো কুপন কাটতে হয় না, ফ্রিতে খাওয়ায়, চলে যান ভেতরে। তো ভেতরে ভোগ খেলাম, ভাত সবজি চাটনি সব ছিল। তারপরে গেলাম টোটোটা চার্জ দিতে।
তো আমাদের তো দেখো টোটোটায় চার্জ দিতে হবে, তো আমি যা টোটোয় এসেছি ও টোটোটা এখন চার্জ দেবে। আর অনেক দূর থেকেই তো এসেছি আমরা, বর্ধমান থেকে এসেছি। ধরো এই জায়গাটার নাম হচ্ছে তোমার বনগ্রাম। তো এই বনগ্রামে এসেছি, আমি ওর সাথেই এসেছি, আমি জায়গাটা চিনতাম না, তো ওর সাথে এসে এখন চার্জ দেওয়া একটু কম আছে। এবার বর্ধমান থেকে এটা যতটা রাস্তা, আর তার বর্ধমান স্টেশন থেকে আমাদের আরও 30 কিলোমিটার যেতে হবে।
চার্জ এখন আছে তোমার মাল।
তো হ্যাঁ, মোটামুটি যেটাই আছে তবুও একবার দিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা রাস্তা চলে এসেছি আমরা, 60 কিলোমিটার ওপর চলে এসেছি, তো সেই কারণে দেখলাম একবার চার্জটা দিয়ে নিই। আর এই যে এখানে চার্জ দেওয়ার জায়গা সবই ব্যবস্থা আছে এখানে, খাওয়া থাকা সব কিছু ব্যবস্থা আছে। তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তোমরা কিন্তু দেখতে থাকবে, ঠিক আছে?
এবারে আশ্রমে যখন যাবে মূল প্রবেশদ্বার চলে গেলে একদম সোজা যে রাস্তা দেখতে পাচ্ছ ওই রাস্তা ধরে চলে যাবে তোমরা যদি মন্দিরটা ঘুরতে চাও। আরও যেগুলো ঘুরবে সেগুলো দেখার জন্য তোমাদেরকে প্রথমে ওই দিকে যেতে হবে, আর ওই সোজাই আছে অফিস, দেখাচ্ছি চলো।
তো দেখো বন্ধুরা, তোমাদেরকে অফিসটা দেখিয়ে দিই কোথায়। যখন হয়তো ওই সাইড থেকে তোমরা আসছো, মেন গেটটা ধরে সোজা চলে আসবে, এইখানে দেখতে পাবে যে পরমানন্দ যে কুঠিটা, তার ঠিক পেছনেই হচ্ছে ওইখানটাতে অফিসটা, ঠিক আছে? তো ওই অফিসে গিয়ে তোমরা সব কিছু ইনফরমেশান নিতে পারবে, আর ওখান থেকে তোমরা জানতে পারবে কীভাবে থাকা খাওয়ার, আর যদি এমনি কোনো সময় কোনো কিছু প্রবলেম হলো সেই অফিস থেকে ইনফরমেশান তোমরা নিতে পারবে।
চলো এবার আমরা যাব এই মন্দিরটায়। ওই যে মেন গেট দেখালাম, ওখানে ঢুকতে গেলে কোনো টাকা পয়সা লাগে না। শুধু যেটা করতে হবে, যাওয়ার পরে ভেতরে কিন্তু চটিটা খুলে যেতে হবে, জুতো চপ্পল যাগুলো আছে সেগুলো সামনে খুলে যেতে হবে। আর ভেতরে এই মন্দিরের যেখানে সাধনা ভবন রয়েছে সেখানে কিন্তু পড়ে যাওয়া যাবে না, সিকিউরিটি থাকবে, জিজ্ঞেস করে নেবে। তবে ক্যামেরা অ্যালাউ নেই, তোমাদেরকে বলে দেবে যখন ছবি তুলতে বারণ করবে। তো এটা হচ্ছে সেই সাধনা ভবন। তো জানি না এটা ছবি তোলা যাবে কি না, তো আমি তবুও করলাম এটা, যে জায়গাটা ফাঁকা ছিল সাধনা ভবন, এই জায়গাটা হচ্ছে সন্ধ্যের দিকে এখানে অনুষ্ঠান হয়।
তো দেখো বন্ধুরা, আমরা এখন যেখানটা রয়েছি পরমানন্দ মিশনের ঠিক যে পুকুর পাড়টা, ওই এই পুকুর পাড় এইখানটা আর কি, ঘাটে পুকুর পাড়টায় আমরা ভোগ গেছি। ওই যে পাড়টা দেখতে পাচ্ছ, ওই পাড়টায় ভোগ খেয়ে এসে আমরা এই ঘাটের পাড়ে একদম বসে আছি। আর তবে এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, আমরা যেহেতু ঘাটের সাইডে আছি বলে ক্যামেরাটা আমরা নিজে ভিডিও করছি। মন্দিরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তো আমরা সেটা করবো না মন্দিরে। আমরা ঘাটের পাড় থেকে বসে ভিডিও বানাচ্ছি এখানে। আর তবে এখানে কিন্তু অনেক কিছু সুযোগ মানে ইয়ে আছে, সুযোগ সুবিধা রয়েছে দেখলাম। এখানে যেমন আসলে তোমরা থাকতে পারছো ফ্রিতে, খেতে পাবে ফ্রিতে, ঠিক আছে। আমরা এসেছিলাম, এই যে আমি আর দেবু এই আছে, টোটো করে এসেছিলাম আর কি। তো টোটো করে আমরা যে রাস্তা ধরে এসেছি অনেকটা রাস্তা, প্রায় ওখান থেকে আমাদের গ্রাম থেকে এসেছি প্রায় এখানে 60 কিলোমিটার ওপর রাস্তা হয়েছে, ঠিক আছে। তো আমরা দেখলাম যে আবার যখন যাবো আবার 60 কিলোমিটার, তাহলে 120 কিলোমিটার সার্ভিস দেবে না, তাই আমরা ওখানে চার্জ দিলাম, এর জন্য কোনো টাকা লাগেনি। কিন্তু যে ছেলেটি আমাদেরকে বলে দিল যে ব্যবস্থা আছে, বলছিল 100 টাকা লাগবে, কিন্তু যাই হোক অত টাকা লাগেনি। ওই ছেলেটা দেখিয়ে দিল, বেকার ছেলে তো, 50 টাকা ও নিজে বললো ঠিক আছে 50 টাকা দিতে, তো যাক কোনো অসুবিধা নেই, দেওয়া হয়েছে। আর যা কিছু হবে তোমরা মেইন গেট থেকে এসে একদম অফিসে জিজ্ঞেস করবে, সব কিছু তোমরা জানতে পারবে, ঠিক আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে Bonogram, Banagram Ashram বললেও লোকে চিনবে, Banagram Ashram. আর এটা কি পোস্ট অফিস জানো? এটা বনগ্রাম পোস্ট অফিস বোধ হয়, বনগ্রাম পোস্ট অফিস। হ্যাঁ, আর যে জায়গাটা আগের স্টপেজটা নামলাম ওই জায়গাটার নাম কি বললে? জাবুই, জাবুই গ্রাম। তো তোমরা যখন আসবে সোজা বর্ধমান থেকে যখন কালনা রোড যাচ্ছ, সামন্তী বলে যে একটা মোড় পড়ছে, তো ওই মোড়ে নামতে হবে। মোড় থেকে যে কোনো টোটোকে বলবে 15 টাকা ভাড়া নেবে, একদম ওই আশ্রমে নিয়ে চলে আসবে। তো আমরা আশ্রমে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া বেশ ভালো, খারাপ নয়। আর এমনি কি বলবো যে পরিবেশটা তো এত শান্ত পরিবেশ, এখানে একদম দেখলাম ভেতরটা গিয়েছিলাম, ওখানে ক্যামেরা অ্যালাউ নাই বলে আমি মানে ভিডিও করলাম না। ওখানে একদম মনে হচ্ছে একটা ছুঁচ যদি পড়ে যায় সেটাও কিন্তু শুনতে হবে তোমরা, এত সুন্দর পরিবেশ, খুব সুন্দর। তো বসে বসে এখন ঘাটের পাড়ে একটু এনজয় করছি, বেশ ভালো লাগছে পরিবেশটা, এত সুন্দর পরিবেশ। চার্জ হবে তারপর আমরা বাড়ি যাবো। তোমাদেরকে আরও দেখাবো ঘুরিয়ে, আমরা তো মন্দিরটা একটু ঘুরে আসি, তোমাদেরকে দেখাতে পারছি না, যাই হোক, ঠিক আছে, চলো যাই মন্দিরে।
তো এই হচ্ছে রাস্তা, আমরা ঘাটের পাড় থেকে যাব। তো ওইখানটা সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে সিনিয়র সিটিজেন সেন্টার, ওখানে বয়স্ক মানুষরা থাকেন। ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে মন্দিরটা, ঠিক আছে। তো মন্দিরের ওপরটাও আমরা যাব, তোমাদেরকে দেখাবো, তোমরা কিন্তু সাথে থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে কিন্তু, তাহলে তোমাদের ভালো লাগবে।
তো আমি এখন যেখানটায় রয়েছি এটা হচ্ছে এই বনগ্রাম, বনগ্রামের যে পরমানন্দ মিশনটা রয়েছে সেই মিশনের যে মন্দির, সেই মন্দিরের ওপরটায়। এখানে কিন্তু ভিডিও অ্যালাউ নাই, মন্দিরের ছবি তোলা যাবে না, মানে মন্দিরের ভেতরে ছবি তোলা যাবে না, তাই আমি তুলি নেই, আমি সাইডে দাঁড়িয়ে আছি, তাই আমি ভিডিওটা বানালাম। তো এখানে কিন্তু সত্যি মানে দারুণ লাগলো, মানে আমরা কিন্তু এসেছিলাম অন্য একটা জায়গাতে, কৃষ্ণকালী মায়ের মন্দির যেখানটা হচ্ছে সেখানটা এসেছিলাম। তো ওখান থেকে আস্তে আস্তে একদম আমাদের এই যে দেবু আছে ও টোটোতেই এসেছিলাম। তো ওই আমাকে বললো চলো ওই আশ্রমে নিয়ে যাবো, দারুণ জায়গা। তো ওর সাথে এসে সত্যি দেখলাম যে আশ্রমটা অপূর্ব জায়গা, অপূর্ব লাগছে একদম। এদিকে দেখো চারিদিকে ফাঁকা মাঠ রয়েছে, এখানে যেসব গ্রামগুলো রয়েছে আশপাশে গ্রামগুলো খুব সুন্দর, দূরে দূরে গ্রামগুলো রয়েছে, কিন্তু পরিবেশটা এত সুন্দর লাগছে না, আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে আরও থেকে যাই, আজ রাতে থাকলে ভালো হতো। আর রাতেও থাকা যায় এখানে, তবে এখানে থাকতে গেলে কি কোনো পয়সা লাগে না, যেটা নিজের স্বইচ্ছা যদি মনে হয় কিছু দেবো দিতে পারো তোমরা, সেটা 100 200 যেমন হোক, সেটা তোমার সামর্থ্য অনুযায়ী। থাকতে গেলে কোনো পয়সা লাগে না, ঘর দিয়ে দেয় এখানে। হ্যাঁ, আমি তো থাকিনি এখানে, তো সেটা আমি থাকছি না, যেহেতু আমরা টোটো করে এসেছি, ওখানে আবার চলে যাবো, বাড়ি চলে যাবো। আর এদিকে শর্টকাট রাস্তা আছে, সেই সব রাস্তা কীভাবে তোমরা যাবে তোমাদেরকে ডেসক্রিপশন বক্স দিয়ে দেবো। আর তাছাড়াও আমার মানে কী বলে দিচ্ছি, আমরা যেভাবে এসেছি, আমরা ধরো বর্ধমান স্টেশন থেকে বাঁ দিকে যে কালনা রোড, সেই কালনা রোড ধরে এসেছি আমরা। এবার ওখান থেকে কালনা রোড ধরে এসে ওই বেলেডাঙ্গা, বালিডাঙ্গা, তারপরে কুচুট যেসব গ্রামগুলো আছে ওই কুচুট এইসব গ্রাম ধরে এসে তারপরে সামন্তী বলে একটা মোড় পড়ছে, দেখবে সামন্তী, ওই সামন্তী থেকে কি জুবাই না জাবাই কি এর নাম লেখা ছিল, বাঁ দিকে চলে আসতে হবে। ওখান থেকে 3-4 কিলোমিটার, 3 কিলোমিটার এরকম হয়তো হবে, 3-4 কিলোমিটার হবে, ঠিক আছে। তো ওইখান থেকে এসে তোমরা একদম চলে আসবে Bonogram. Bonogram হচ্ছে পোস্ট অফিস।
আর ওইখান থেকে তোমার মানে জিজ্ঞেস করে নেবে যে আশ্রমটা কোন দিকে, খুব কাছে আর কি। তো আমরা যেহেতু যাব অন্য লাইনে, তো আমাদের লাইনটা হচ্ছে কাটোয়া লাইন আর কি। তো ওই লাইনে আমাদের এদিকে বললো শর্টকাট রাস্তাটা বলে দিল। যাই হোক, আমরা ওইদিকে অনেকটা ঘুরে এসেছিলাম, এদিকে অনেকটা শর্টে হবে। তোমাদেরকে অ্যাড্রেসটা বলে দিলাম, আর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, তোমরা যদি আর কখনো আসতে চাও কীভাবে আসবে। আর কিছু কিছু আমার এখানে অফিস টফিসে ফোন নাম্বার এখানে দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকে ফোন করে নিতে পারবে। ভিডিওগুলো দেখবে, ভিডিওর মাঝে আমি কিছু ভিডিও নিয়ে রেখেছি, সেখানকার ফোন নাম্বার তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আমি এখন নিচেটাই যাই। তো আমরা এখন এসছি ঠিক মন্দিরের পেছনটায়, তোমাদের দেখাই একদম, কারণ এই যে দেখতে পাচ্ছ বাউন্ডারি, এটা হচ্ছে লাস্ট বর্ডার, ঠিক আছে। এইদিকে গ্রাম পড়ে আছে, এইগুলো সব গ্রাম। আর যেহেতু আমাদের ভেতরে এলাও তো নাই ক্যামেরা করার, তাই বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সেই পরমানন্দ মিশন যেটা, সেটা এই মিশন এখানেই সমাধি আছে গুরুদেবের। আর পিছনটা এইখানটায় দুটো মন্দির রয়েছে, শিবের মন্দির আর কি। আর ভেতরটা আরও অনেক কিছু রয়েছে আর কি। তো সব মিলিয়ে পরিবেশটা খুব মানে সুন্দর পরিবেশ একদম, মানে কি বলবো, মন ভরে গেল। তো আমরা একদম বাউন্ডারির বাইরে এসেছি, যাতে কেউ যদি কিছু বলে যে ভিডিও অ্যালাউ নেই, তো আমরা বাইরে থেকে বলতে পারবো যে বাইরে থেকে করেছি ভিডিওটা, ঠিক আছে। তো চলো আমরা এখন বেরিয়ে যাই। তো ওইদিকে যে স্কুলগুলো আছে দেখো।
এটি হচ্ছে গোশালা, দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের গরু রয়েছে। তো ভালো জাতের গরু কিন্তু এখানে আছে, যেসব গরুরা ভালো দুধ দেয়। তো এখানকার যে মিশনের বাচ্চা আছে তাদের কথা ভেবেই কিন্তু এইটা বানানো হয়েছিল, যে তারা যেন পুষ্টিকর খাবারটা পায়।
তো দেখতে পাচ্ছি বন্ধুরা, আমি এখন ওই গোশালাটা দেখলাম, এটা হচ্ছে গোশালাটা। আর গোশালার পেছনটা দিই ঠিক একদম একদম চলে এসে পিছনটায়। তো এখানে যে এখানকার যে চাষবাস হয়, সেই ধান ঝরানো এগুলো হয় ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছ এখানটাতে। তো এবারে আমরা এখন বেরিয়ে যাবো এখান থেকে, তোমাদের দেখিয়ে দিই ঘুরিয়ে চারিদিক দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমরা এই রাস্তা দিয়ে এখন বেরিয়ে যাবো। তো চলো, আমাদের টোটো চার্জ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তোমরা যখন আসবে এখানে, তো অফিসটা কোথায় তোমাদেরকে বলে দিই। একদম মেন গেট থেকে যখন ঢুকবে সোজা চলে আসবে, এইখানে দেখতে পাবে এরকম ডান হাতে তোমার পড়বে যে পরমানন্দ কুঠিরটা, তার ঠিক একদম সোজা ওখানে চলে যাবে। ওটা ডান দিকে পড়ে যাচ্ছে, পেছন দিকে চলে যাবে, ওই পেছনটাই হচ্ছে অফিসটা। তো ওখান থেকে তোমরা সব কিছু ইনফরমেশান তোমরা সব পেয়ে যাবে। তো আমরা ওখান থেকে অফিসে আমাদের যেটা জানার ছিল জেনে নিয়েছি। মানে তোমরা থাকতে চাইলে ওখান থেকেই বলতে পারো যে থাকবো, কত টাকা কী লাগে। তো ওই জন্য টাকা পয়সা লাগে না, ফ্রিতেই খাওয়া দাওয়া সেটাও ফ্রিতেই হয় আর কি। আর আমাদের তো মানে টোটো চার্জ শেষ হয়ে গেছিলো, তো ওখানে টোটোটা চার্জ দেওয়া হয়েছে, এখানে ফ্রিতেই করেছে আর কি, কোনো টাকা পয়সা নেয়নি, ঠিক আছে। তো চলো আমরা এখন বেরিয়ে যাই এখান থেকে।
তবে এই মিশনে যে বিশেষ অনুষ্ঠানগুলি হয় তো সেগুলি হচ্ছে যেমন শিবরাত্রি, গুরু পূর্ণিমা, হোলি উৎসব এসব হয়। আর এছাড়াও কিন্তু এখানে বাউল গান হয়।
তো এখানে তোমাদেরকে যে মন্দিরে যেটা সাধনা ভবন দেখালাম, সেখানে কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যের দিকে অনুষ্ঠান হয়। আর তোমরা কীভাবে এখানে আসবে সব কিছু ঠিকানাটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর যদি কন্ট্যাক্ট নাম্বার চাও সেটাও আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে। তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে আর ডেসক্রিপশন বক্সটা কিন্তু ফলো করবে, তাহলে সব কিছু তোমরা জানতে পারবে।
তো তোমাদেরকে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে পরবর্তী সব ভিডিও তোমরা পেতেই থাকবে আর এরকম সব সন্ধান তোমরা পেয়ে যাবে। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।